শুভ nababorsho সবাইকে, নতুন বছর সবার খুব ভালো কাটুক। আজ paila baishak, আর paila baishak মানেই তো ছুটির দিন, তাই আজ আর তাড়াতাড়ি ঘুম থেকে ওঠারও কোনো তাড়া ছিল না। উঠে দেখলাম মা এখানে নিম হলুদটা বেটে রেখেছে, তো নিম হলুদ মেখে স্নান করে নিলাম। তারপর নতুন বছরের শুরুতে তো এখন ঠাকুর পুজো করে নিচ্ছি প্রথমে, পুজো দেয়া হয়েও গেছে, এবার বসেছি ব্রেকফাস্ট করতে। মা তো আজকে বানিয়েছে লুচি আর তার সঙ্গে তরকারি। আর ওদিকে দেখলাম মায়ের অর্ধেক রান্না হয়েও এসেছে, আর আমি এখানে শুধু দই কাতলাটা বানাচ্ছিলাম। ততক্ষণে দেখলাম কুন্তলও চলে এসেছে, ওর আজকে আমাদের বাড়ি খাওয়া দাওয়ার নেমন্তন্ন। আমি একদিন ওকে বলেছিলাম দইওয়ালা থেকে একবার দই ট্রাই করো দেখবো, তো সেটাই মনে করে আজকে আমার জন্য দইওয়ালা থেকে দই এনেছে আর সাথে বেকড রসগোল্লা। এগুলোকে এখন ফ্রিজে রাখলাম। কিছুক্ষণের মধ্যে মায়ের রান্না বান্নাও সব কমপ্লিট। আর আজকে মা বেশ অনেক কিছুই রান্না করেছে। আছে এখানে ঢ্যাঁড়স আলু ভাজা, শুক্তো, মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাকের চচ্চড়ি, আমার বানানো দই কাতলা, আর বানিয়েছে মাটন কষা, আমের চাটনি আর পাঁপড়।